আমি কিন্তু খুব তাড়াতাড়ি যাচ্ছি, দেখো ওরা সবাই জোরে জোরে হাঁটছে, আমি জোরে জোরে হাঁটছি। এখন রাত এগারোটা বেজে গেছে, তিনটের ভিতরে আবার বেরিয়ে চলে আসতে হবে। এখন একা একা মাল করবো তো, ওর জন্য একটু রানিং যেতে হচ্ছে। শুভরাত্রি বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আর দেখো এই যে রাত হয়ে গেছে, আমি মার্কেটে চলে এসেছি। কি দেখো কি সুন্দর সুন্দর এই উলের সোয়েটারগুলো বাচ্চাদের। দেখছো সবাই কত কত মাল করছে রাত্রিরে, তো তাও প্রচুর ভিড় হয়। কি সুন্দর সুন্দর উলের সোয়েটারগুলো। যেহেতু আজকে সরস্বতী পুজোর কালেকশনই বেশি উঠেছে, দেখছো কি সুন্দর সুন্দর বাচ্চাদের। আর এই যে হুডিগুলো দেখছো কত সুন্দর দেখছো, ব্ল্যাঙ্কেটগুলো।
এক দু পিস নেবো, এক দু পিস।
ওই সবুজটা, সবুজটা, সবুজটা কত?
রেট আছে কি তাড়াতাড়ি বলেন।
সবুজটা? হ্যাঁ,
হ্যাঁ, আর এটা
পাইকারি রেট আঠেরোশো পঞ্চাশ টাকা।
বাবা, এই মালের মালই তো এক্ষুনি দু পিস নেওয়া হলো হাজার টাকা করে।
করবে কত মানে? আমাকে এনে দাও, তোমাকে হাজার পিস নিয়ে নেবো এইখান থেকে। ওইসব গল্প।
এই চাদরগুলোর কি দাম আছে? দুশো চল্লিশ।
এই যে দেখছো এগুলো স্টলগুলো আমি নিয়েছি দোকানের জন্য। এই দেখো সাইডে কি সুন্দর সুন্দর থ্রি পিস কুর্তিগুলো ঝুলানো আছে। আর এ দেখো বাচ্চাদের শাড়িগুলো কত সুন্দর লাগছে, এক একটা তিনশো চারশো করে রেট আছে। তো দেখো সব শেষে মাল করা হয়ে গেছে, এখন খেয়ে নিচ্ছি। ওদিকে টাইম হয়ে গেছে, স্টেশনে যেতে হবে। তো খাওয়া দাওয়া দেখো হয়ে গেছে প্রায়। এখন তাড়াতাড়ি করে ওদিকে গাড়ি চলে এসেছে বলে খুব তাড়াতাড়ি করে রানিং বেরিয়ে আসছি। দেখো এখানে মাল গাড়িতে তোলা হচ্ছে, এখান থেকে মাল গাড়িতে করে ডাইরেক্ট আমাদের ওখানে পৌঁছে যাবে, তার জন্য গাড়িতে করে দিয়ে দিচ্ছি। এখন আমরা ট্রেনে করে চলে যাব। আর ভিডিওটা বেশি দিলাম না, তিন মিনিটেরই ভিডিও দিলাম, আর সময় নেই। আর দেখো এই যে স্টেশনটা, শিয়ালদা স্টেশন, ভোর ভোর হয়ে এসেছে, তিনটে বাজে এখন। দেখো স্টেশনটা মুছে ফেলছে,
হুম।
তিনটে চল্লিশ হয়ে গেছে এখন বর্তমানে। তো ট্রেন এসে গেছে, আমরা এখন উঠে পড়বো। তো বাই, এখন চলি।
দেখো এখন আমি বাড়ি চলে এসেছি, মাথাটা খুব ধরেছে। তো এখন আমি একটু স্নান করে ভাত খেয়ে রেস্ট নিয়ে নেব। তো এখন চলি, আর ভিডিওটা তিন মিনিট দেওয়ার জন্য সবাইকে।